এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, কি হবে তা জানি না, তবে বাজান ভালো করে মনে রাখো, কুমিরের আবার সর্দির কিসের ভয়? কুমির থাকে কোথায়? আচ্ছা, পানির ভিতরে কুমির থাকলে আবার সর্দিটা কোথায়? কথা ঠিক না বেঠে? ইসলামী আন্দোলন নিয়ে অত মাথা ব্যথা কইরা লাভ নাই। উনিশশো সাতাশি সালে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছিল। কত বছর? আল্লাহু আকবার। অদ্যবধি পর্যন্ত আমাদের একজন এমপিও কিন্তু সংসদে যায় নাই। গেছে? আমাদের সুযোগ তো ছিল না। হ্যাঁ, এই ছিল না। শুধু এই যে আওয়ামী লীগের সময় বিরোধী দল পর্যন্ত বানাবার চেষ্টাও কম করে না। কথা বোঝেন না? সুযোগ ছিল না, ছিল না। কিন্তু Islami Andolan Bangladesh, আমরা রাজনীতি করি ইবাদতের উদ্দেশ্যে, আমার মালিকের হুকুম পালন করার জন্যে। খুনি, গুমি, চাঁদাবাজ, মিথ্যাবাজ, লক্ষ লক্ষ মানুষের পরিবারকে মিথ্যা কেস দিয়া সংসার ধ্বংস করে। আমাদের দেশে ক্ষমতার চেয়ারে বৈশা বিদেশে টাকা পাচার করে। জানা আছে কোনো? এই যে সদ্য ফ্যাসিস্ট আওয়ামী লীগ যে ফালাইল, সদ্য ভূমিমন্ত্রী, বিভিন্ন মিডিয়া আসছে না? এই তার একার তিনটে দেশের ভিতরে বাড়ির সন্ধান পাওয়া গেছে ছয়শো বিশটার মতো। কয়টা? ওর কত বাড়ি আরো লাগে মালিকই জানে। কিন্তু প্রথম আলোর রিপোর্ট দেখছেন না? দেখছেন তো? তিন দেশের ভিতরে সন্ধান পাওয়া ছয়শো বিশটার মতো বাড়ি, দাম বলে প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা। তো ওই ভূমিমন্ত্রী ওই চেয়ারে বৈশা এই টাকা তো সব তার আব্বাই রেখে গেছিল না, তার দাদা রেখে গেছে না, ওয়ারিশ সূত্রে পাইছে তো। হ্যাঁ, আরে আফসোস। হ্যাঁ, এই এই কানাডায় বেগম পাড়া তৈরি করে, এই দেশটা একবার দুইবার না পাঁচবার চোরের দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে ফার্স্ট বানায়। কথা কয় না, কথা ঠিক না ভাই? ঠিক।
এমনকি একটা পানের আমার দোকানদার ভাইও চাঁদার থেকে তাদের থেকে মুক্তি পায় না। ওরে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বালায়। এখন এদেরকে ক্ষমতায় যাওয়ার জন্য Islami Andolan Bangladesh সহযোগী হবে? আসতে বলে। এরা ক্ষমতায় ওঠার জন্য আমরা সিঁড়ি হিসেবে আমাদেরকে ফারাইবে, আমরা সিঁড়ি হিসেবে ব্যবহৃত হব। এই জন্য Islami Andolan Bangladesh আল্লাহ প্রতিষ্ঠিত করায় নাই। কথা বাংলা বোঝে? বোঝেন না মনে হয় কিছু না? ও তোমরা খুব এমপির স্বাদ বোঝো, আমরা বুঝি এত বুঝি না। সম্মান এত বুঝলা, আমরা কিছু বুঝলাম না। আমাদের কই ক্ষমতার লোভ, সম্পদের লোভ, আল্লাহর রহমত আপনাদের দোয়ায়। ওইসব দেখাই কোনো লাভ নাই, কুমিরে কোনো সর্দির ভয় নাই। হেলে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ জুলাই কোন রাজনৈতিক দল ব্যানার লইয়া রাস্তায় নামছে? পারছে নামতে? সবাই সহযোগিতায় ছিল, কিন্তু ব্যানার সামনে নিতে সাহস পায় না। এই গুলির মুখে নামছি, বোঝেন না বাংলা কিছু, বাংলা বোঝেন না। তখন আমরা চিন্তা করছি এই মুহূর্তে অন্যায় প্রতিবাদে ন্যায়ের পক্ষে আমাদের সাধ্য শক্তি অনুযায়ী রাজপথে আওয়াজ তুলতে হবে। কি হবে মালিক জানে, নেমে গেছে। কথা ঠিক না? এরপরে দেশ সুন্দর করার ব্যাপারে পিআর পদ্ধতির নির্বাচনের দাবি করছে। পিছনে তেপ্পান্ন বছর নির্বাচন হয় নাই? কি দেখছেন আপনারা? দিনের ভোট রাতে বাক্স দেখছেন? শোনেন নাই? এই কালো টাকার দৌরত্ব, গুন্ডাদের তাণ্ডবে ঠিকমতো মানুষ ভোট দিতে পারছে? হ্যাঁ, তাহলে এখন যে পরিবেশ, এর চেয়ে ব্যতিক্রমটা কি হয়? এই ওরা যে চাঁদা আদায় করছে, ও আমাকে বেচলেও এই টাকা তো ভালো কথা, ও ধারে কাছে হাজারের ভাগে এক ভাগ আমাকে আছে, তখন টাকার তোরে সরে আমরা টেকবো কেমনে? এই টাকার বিনিময়ে গুন্ডা তৈরি হয় না? এই টাকার বিনিময়ে প্রশাসন হাত করে না? এই টাকার বিনিময়ে সেন্টার দখল করে না? সেখানে সাধারণ মানুষ ভোট দিতে পারে? তা আমাদের জানের ভয় নাই? আমাদের মালের মায়া নেই? তা লেভেল প্লেইং ফিল্ড যদি না হয়, সেখানে নির্বাচন হয় কিভাবে? আর যদি ফেয়ার পদ্ধতির নির্বাচন হয়, প্রতিটা ভোটারের মূল্যায়ন হয়, আর তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট নিয়ে দেশ চালায়। আগে পরে নির্বাচন পদ্ধতি, আর ষাট পঁয়ষট্টি পার্সেন্ট ভোট যারা দেশে, তাদের ভোট কোনো কাজেই লাগে না।
আর পিয়ার পদ্ধতির নির্বাচনে প্রতিটা ভোটারের মূল্যায়ন হবে। কথা বুঝতে পারছেন? আর এককভাবে কোন ফ্যাসিস্ট চরিত্র হওয়ার মতো সরকার তৈরি করতে পারবে না। কথা বলছে ওই এককভাবে ক্ষমতায় যাইয়া এবার সংবিধানের বানায় চটি বই, এবং নিজেদের দল এবং নিজের স্বার্থের জন্য ওদের খালি কাজে আছে। এই কথা ঠিক না ঠিক? যা মনে করে তা বসায়। এই জন্য ফ্যাসিস্ট চরিত্র তৈরি থেকে বাঁচার জন্যে পিয়ার পদ্ধতির বিকল্প নাই। একানব্বইটা মানুষের দেশের মধ্যে আছে। কইতে আছে হুজুর তাইলে অনেক দেশ ভেঙে যাইতে পারে, সুবিধা অসুবিধা হইতে পারে, তাইলে যারা পিয়ার অ্যাপ্লাই করছে তারা কেউ কেউ সুবিধা অসুবিধার জন্য কেউ ফেরছে? আপনারা জানেন বরঞ্চ নতুন নতুন আর দেশ পিয়ার পদ্ধতি যাইতে চায় না। হ্যাঁ, আর হেরা বলে কলে পিয়ার বলে খায় না মাথায় দেয়, ওর এটা খাইবে মাথায় দেবে কা? এটা তো দেশ সুন্দর করার জন্য লাগে, প্রতিটা মানুষের ভোটের মূল্যায়নের জন্য লাগে। এবং ফ্যাসিস্ট চরিত্রের সরকার এইটাকে বাধা দেওয়ার জন্য এটা লাগে। কথা ঠিক কিনা? এরপর আবার কথা আছে, শোনেন, এই পদ্ধতির নির্বাচনে কখনোই ছোট ছোট রাজনৈতিক দলগুলো জীবনেও সংসদে যাইতে পারবে না, এই কায়দা নাই। ওদের তাণ্ডবে গুন্ডাদের ও যে কি চরিত্র হয়, এই আপনাদের narayanganj এ এখন আসলে মাথা পাইতে দেন, হুজুর একটু ফু দেন, হুজুর একটু দোয়া করে। যখন নির্বাচনের সময় আসছিলাম তখন এই narayanganj এ আমাকে প্রোগ্রাম করতে দেয় নাই। চরিত্র আছে এপারে কারা, যেগুলো অমানুষ শুয়ার মুহূর্তের ভিতরে চেঞ্জ হয়ে যায়, এগুলো মানুষ না, এ কুত্তার চেয়েও খারাপ। এই কুত্তার চরিত্র তৈরি হয়, এই টাকা তোমার পকেট দিয়ে নেবে, অমুকের পকেট দিয়ে নেবে, অমুক ব্যবসায়িক দিয়ে নেবে, বস্তা পড়বে, এই আবার ওই নির্বাচনের সময় ছাড়বে। কথা বাংলা বোঝেন? সাইরা মাঠ গরম করবে, এইবার গুন্ডামি তাণ্ডব চালাইবে। এই তেপ্পান্ন বছর দেশটা সুন্দর কাঠামো তৈরি হয় নাই। আপনি অন্যান্য দেশ দেখেন, মালয়েশিয়া দেখেন, চীন দেখেন, অন্যান্য দেশগুলো থাইল্যান্ড দেখেন, বাংলাদেশের পর স্বাধীন এবং তাদের অবস্থান আমাদের বাংলাদেশের অবস্থান। এই চোরাগো জ্বালায়, গুন্ডাদের জ্বালায় এই দেশটা সুন্দর হয় নাই। এখন আমরা Islami Andolan Bangladesh, এই দেশে আমি জন্মগ্রহণ করছি, আমরা এই দেশে জন্মগ্রহণ করছি, এই দেশে ভালো মন্দ এটা নিয়ে চিন্তা করতে হবে, কথা বলতে হবে, এটা আমাদের দায়িত্ব নাই? এই জন্যই কথা বলছি। আর যখন বিরুদ্ধে যায় কারো, তখনই তো চরমোনাই ভালো না।
তখন খারাপ খারাপ আর ভালো বলো, বললে যাইতেই হবে। কথা ঠিক না ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজের সহযোগিতায় থাকো, খারাপ কাজের বিরোধিতায় থাকো। এ কবরের যাত্রীরা, কিয়ামতের ময়দানের মালিকের সামনে যখন দাঁড় হব, মালিক যদি জিজ্ঞাসা করে কি নিয়ে আসছো, আমলের ভিতরে ত্রুটির কোনো শেষ নাই। হয়তোবা যদি এতটুকু বলতে পারে, মালিক কি আনছি তা বুঝি না, তবে একটা বলি, আমি তোমার পক্ষের লোক।